আজকে দেখাবো একটা handloom কালেকশন। আপনারা আছেন Tantubhavan ইউটিউব পেজে, তো চলুন দেখা যাক আজকের কালেকশন। হ্যান্ডলুম একদম ইউনিক নতুন কালেকশন এসছে। যারা চাইছেন গিফট পারপাস, আমাদের অনেক শাড়ি দিতে হয়, সব সময় তো নিজের পরার জন্য শাড়ি লাগে এমনটা নয়, কিছু কিছু সময় গিফটেরও দরকার হয়। এই একটা শাড়ি কিন্তু তাদের জন্য ভীষণই সুন্দর হবে, খুব রিজনেবল রেটে হবে। অল ওভার এরকম কাজ করে দেওয়া থাকবে শাড়িটার মধ্যে, ব্লাউজ পিসও কিন্তু অ্যাভেলেবেল। এর অনেক কালারই আমাদের কাছে আছে, কিন্তু আমরা একদম লিমিটেশন কালারই আপনাদের দেখাবো। খুব ছোট্ট একটা ভিডিও হবে, খুব বেশিক্ষণ সময় নেব না। আর যেহেতু পরপর পর প্রচুর ভিডিও আসছে, আপনারা রেগুলারই ভিডিও দেখছেন। শাড়িটা আমি একটু খুলে আপনাদের দেখিয়ে দিই ডিটেলস কীরকম হতে চলেছে শাড়িটা। এই হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন। এই আঁচলের যে এই বুটিগুলো আপনারা দেখছেন, এটা আঁচলে থাকবে। এ না আঁচলে কোনো বর্ডার বলে কিছু নেই আলাদা করে দেওয়া, আঁচল আর বডি পোর্শন পুরোটাই কিন্তু এরকমই কাজ করে দেওয়া থাকবে। অ্যাকচুয়াল খুবই কম রেঞ্জের শাড়ি তো, তাই আলাদা করে কিছু মার্কিং করা নেই, রানিংয়েই থাকবে। আর ব্লাউজ পিসটাও কিন্তু রানিংয়েই যাবে। আর এই হচ্ছে বডির পুরো বডি পোর্শন এইভাবে কাজ করে দেওয়া থাকবে, কিন্তু পরার পর খুব সুন্দর লাগে। হতে পারে কম রেঞ্জের শাড়ি, কিন্তু পরার পর যে লুকসটা দেবে সেটা কোনো দামি শাড়ি থেকে কোনো অংশে কম নয়। সেই লুকসটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে। আপনারা নিজেরাই ভাবতে পারবেন না যে এত কম রেঞ্জের শাড়ি পরার পর কিভাবে এত সুন্দর লাগছে। চলে যাবো পরের কালারে। ফার্স্ট একটা রেড দিয়ে শুরু করলাম, এখন দেখছেন আপনারা রানি কালার, পিঙ্কিস্ট রানি বলতে পারেন, ডিপ রানি নয়, হালকা পিঙ্কের ঝলক আছে। দেখুন কালারগুলো এত অপূর্ব না, প্রত্যেকটা কালার জাস্ট দেখার মতো। আমি খুলে এইভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে পারেন আর বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। যারা যারা ইউটিউব থেকে ভিডিওটাকে দেখছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের ডিটেলসটা আমি আপনাদের দিয়ে দিই, বা বুকিং নাম্বার, যেটার মাধ্যমে আপনারা কিন্তু বুক করতে পারবেন। এখানে টোটাল ইউটিউবের ডিটেলসটা দেওয়া থাকলো। আর যারা চাইছেন ইউটিউবে গিয়ে বিভিন্ন ভিডিও আপনাদের দেখতে, তারা কিন্তু অবশ্যই এখানে ভিজিট করবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও ফার্স্টে আপলোড হয় ইউটিউবে, তাই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার কেমন কমেন্ট করতে ভুলবেন না। শাড়িগুলো আপনাদের কেমন লাগে, আর প্রত্যেক দিন আমরা যা যা নতুন নতুন ভিডিও নিয়ে আসি সেই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে এটা কিন্তু অবশ্যই আমাদের জানাবেন। দেখাবো পরবর্তী কালার।
ডিপ চকলেট, সঙ্গে কিন্তু একটা রানি কালারের পাইপিং দেওয়া রয়েছে পাড়ের মধ্যে। কাজটা একটু ক্লোজ নিয়ে দেখিয়ে দাও, সিকোয়েন্সের হ্যান্ডলুম বলতে পারেন আপনারা। জেড প্যাটার্নে দেওয়া রয়েছে পুরো শাড়িটার মধ্যে, আর একটা কালো কাঁথা স্টিচের কাজ করে দেওয়া রয়েছে শাড়িটার মধ্যে। রানিংয়ে কিন্তু ব্লাউজ পিস থাকবে। এই হচ্ছে বডি পোর্শন। কালারগুলো প্রত্যেকটা অপূর্ব, আপনারা একটু কালার অপশন রেখে বুকিং করুন। যারা যারা প্রতিষ্ঠানে আসতে চাইছেন, মিউনিসিপ্যালিটি মার্কেট, রানাঘাট, নদিয়া, দোকানের নাম Tantu Bhavan, তারা অবশ্যই আসবেন। আর যারা যারা চাইছেন যে বাড়িতে বসে কেনাকাটা করতে, তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউবে যে ভিডিও আপলোড হচ্ছে সেখানে যে নাম্বার দেওয়া রয়েছে সেই বুকিং নাম্বারে গিয়ে বুকিং করে শাড়িগুলো নিতে পারেন। দেখুন পরবর্তী কালারটা স্টিল অ্যাশ বলতে পারেন, তার সঙ্গে ব্ল্যাক এবং রেনবো কালারের সিকোয়েন্স দিয়ে কাজ করে দেওয়া রয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে কম রেঞ্জের শাড়ি হলো শাড়িটা অপূর্ব দেখতে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করা। সাধারণত এত কম রেঞ্জের শাড়ি আমরা আপনাদের কাছে দেখাই না, আমরা একটু ইউনিক কালেকশন নিয়ে আসার চেষ্টা করি। যেহেতু এটা খুব কম রেঞ্জে ইউনিক কালেকশন, তাই মনে হলো আপনাদের দেখাবো, সেই জন্য ভিডিওটা আপলোড করা। আর এটা থাকছে কিন্তু সেটা আঁচলের পোর্শন। প্রথমেই বলেছি কম রেঞ্জের শাড়ি, তাই আঁচলে বর্ডার বলে কিছু নেই, একদম রানিংয়ে আঁচল থাকবে, তার সঙ্গে কিন্তু পুরোটাই ম্যাচিং করে দেওয়া থাকবে। দেখাবো পরের কালারটা, পাও গ্রিন। কয়েকটা ডিজাইনও পেয়ে যাবেন, আমি সব ডিজাইন তো দেখাচ্ছি না, জাস্ট একটা ডিজাইন বা দুটো ডিজাইনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। অবশ্যই আপনারা ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, খুলে দেখিয়ে দেবো অবশ্যই। দেখুন একদম ফুল বডি এইভাবে কাজ করে দেওয়া থাকবে। তিনশো থেকে চারশো টাকার মধ্যে শাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। অর্থাৎ যারা যারা চাইছেন যে অনেক দেওয়া থাওয়ার ব্যাপার থাকে বা নিজে পরবেন, একদম কম রেঞ্জের শাড়ি হবে কিন্তু নিজে পরে একটু অকেশনে এদিক ওদিক যাবেন, টুকটাক বিভিন্ন কাজের জন্য আমাদের নতুন শাড়ি দরকার হয়, তো অবশ্যই কিন্তু নিতে পারেন।
জাস্ট কোনো কথা হবে না, যতগুলো শাড়ি দেখালাম সেরা কালেকশন, সুন্দর দেখতে। কয়েকটা খুব সুন্দর করে ভালো করে দেখিয়ে দাও ক্লোজ নিয়ে আস্তে আস্তে। দেখাবো আজকের ভিডিওর লাস্ট কালেকশন এবং লাস্ট শাড়ি কালার। খুব হালকা শাড়ি, আপনাদের পছন্দ হবে আশা করি সবার। ব্ল্যাক খুব ডিমান্ড থাকে প্রত্যেকটা আইটেমে, ব্ল্যাক আমাদের কাছে খুব ডিমান্ডিং কালার। তার মধ্যে হ্যান্ডলুমের এটা একটা ব্ল্যাক দেখালাম আপনাদের। আরও আমাদের কাছে কমপক্ষে ধরে নিন আপনারা আটটা থেকে দশটা কালার এর পরেও আপনারা পাবেন, কিন্তু সব কালার তো দেখানো সম্ভব হয় না ভিডিওয়ে। তো আজকে এইটুকুই দেখালাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন কালেকশন।